আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS মোটরসে। তো আজকে আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হতে যাচ্ছে। আমাদের গাড়ির মডেলের নাম হচ্ছে পঙ্খিরাজ মডেল। এখন আমি আপনাদেরকে আমাদের গাড়ির স্পেসিফিকেশনটা বলবো। তো আমাদের গাড়িটা হচ্ছে 1500 ওয়াটের মোটর ইউজ করেছি আমরা, 1500 ওয়াটের কন্ট্রোল বক্স ইউজ করেছি আমরা, এবং আমাদের গাড়ির স্পেশাল অ্যাসেস একটা ডিজাইন আছে এবং আমাদের গাড়ি খুবই মজবুত, পাশ হচ্ছে 40 ইঞ্চি। আর আমাদের গাড়িটা হচ্ছে 6 জনের, পিছনে তিনজন এবং সামনে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িতে এসএস ডিজাইনটা, এটাই আমাদের গাড়ির ইউনিক একটা ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন এর সামনে এসএস ডিজাইনটা এমন হবে, আর হচ্ছে যে পিছনের এসএস ডিজাইনটা হবে এমন। আমাদের পিছনের এসএস ডিজাইন, আর সাইডে দিয়ে এরকম এসএস পাইপ দেওয়া থাকবে আপনাদের জন্য। এটা সামনেও সাইডে এসএস পাইপ দেওয়া থাকবে। এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে আমাদের ব্যাটারি। আমরা চারটা ব্যাটারি দিচ্ছি। একটা এটা হচ্ছে সামনে দুইটা থাকবে, পিছনে দুইটা থাকবে। ব্যাটারিগুলো হচ্ছে অরিজিনাল চায়না জিংডিং পাওয়ার প্লাস দিচ্ছি আমরা। এক একটা ব্যাটারি 40 কেজি করে, মানে বড় যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা হলো আমাদের গাড়ির ব্যাক সাইড, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে এসএস মডেলটা দেখা যাবে আমাদের, যে আমরা যে এইভাবে হুটের কাজটা করেছি যাতে এসএস এর ডিজাইনটা দেখা যায়। দেন এখানে আমরা যদি চাকার কথা বলি, আমরা চারটা চাকা দিচ্ছি, একটা স্পেয়ার চাকা থাকবে, চাকাটা এখানে থাকবে। দেন আমাদের গাড়ির পিছনে দেওয়া থাকবে হচ্ছে যে পঙ্খিরাজ, আমাদের এই মডেলের নাম হচ্ছে পঙ্খিরাজ। দেন হচ্ছে যে ড্রাইভার কিনবে যা বা মালিক, ওনার নাম্বার দিয়ে দেবো আমরা, আর আমাদের একটা স্টিকার থাকবে। সো এটা হচ্ছে আমাদের গাড়ির ব্যাক সাইড। ভাইয়া হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার, মানে উনি মালিক, আজকে আমাদের থেকে গাড়িটা উনি ক্রয় করেছে। সো আমাদের ব্র্যান্ড থেকে GRS Motors এর পক্ষ থেকে আমরা আমাদের ভাইয়াকে একটা গিফট দিচ্ছি, একটা টি শার্ট দিচ্ছি। জি, আমরা এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাইয়া আপনি আমাদের এই যে GRS Motors এর সন্ধান কোথায় পাইছেন বা আমাদের ঠিকানা কোথায় পাইছেন?
জি ভাই, আমি এটা ইউটিউবে থেকে।
ইউটিউব থেকে আপনি পাইছেন।
জি।
আচ্ছা ভাই, ইউটিউব থেকে পাইছেন। আর আপনি জাস্ট আপনার মন থেকে বলবেন যে গাড়িটা আপনার কেমন লাগছে জাস্ট।
এই গাড়ি আমার কাছে খুব অসম লাগছে, গাড়িটা অনেক ভালো, অনেক মডেলগুলো আনকমন।
আচ্ছা, মডেলটা আনকমন।
আমাদের আমাদের এখানে নাই, আমরা এই কারণে এখানে অর্ডার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটাই। আর হচ্ছে আমরা আপনাদেরকে 1500 ওয়াটের মোটর দিচ্ছি, 1500 ওয়াটের কন্ট্রোল বক্স দিচ্ছি এবং হাই কোয়ালিটির ব্যাটারি দিচ্ছি, ঠিক আছে।
জি। জি।
আর চেসিসটার গ্যারান্টি দিচ্ছি 3 বছর।
যাক আলহামদুলিল্লাহ।
3 বছরের মধ্যে যদি কোনো ঝালাই ছোটে বা চেসিসটা ভেঙে যায়, আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দেবো আপনাকে, ঠিক আছে। তো গাড়িটা লাকসাম যাবে। তো আশা করি আপনাকে আমরা মানে ভালো একটা জিনিস দিয়েছি এবং আপনি এটা উপকৃত হবেন।
যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি।
জি ভাইয়া, ওকে।
দেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং যাদের অটো এবং মিশুকের শোরুম রয়েছে তারা চাইলে আমাদের সাথে ডিলারশিপ মডেলে বিজনেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকি। আমাদের এই পঙ্খিরাজ গাড়িটির প্রাইস হচ্ছে 1,50,000 টাকা, কিন্তু বর্তমানে আমাদের কোম্পানিতে অফার চলছে, আর এই অফার মূল্য হচ্ছে মাত্র 1,40,000 টাকা। মাত্র 1,40,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই পঙ্খিরাজ গাড়িটি এবং 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের কন্ট্রোল বক্স, 4টা ব্যাটারি এবং হাই কোয়ালিটির হুড, রং, সিট এবং সবচেয়ে মজবুত বডি, 3 বছরের গ্যারান্টির সাথে বডিটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকা। অর্ডার করতে আমাদের নাম্বারে কল দিন এবং দেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।